আমাদের এমডি মাজহারুল ইসলাম সাগর ভাই উনি পোস্ট করেছেন, গাছের নিচে তাপমাত্রা 36 ডিগ্রি আর খালি জায়গায় 40 ডিগ্রি। তাপমাত্রা কমাতে গাছ লাগানোর বিকল্প একমাত্র গাছ লাগানো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে গাছটি আছে, এর পাশে হয়তো এই জায়গাটি, এখানে তাপমাত্রা আছে 36.7 ডিগ্রি সেলসিয়াস, এটা আপনার গাছের নিচে, আর পাশে আছে এরকম 40 ডিগ্রি 6 ডিগ্রি সেলসিয়াস। তো পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এই যে মেশিন দিয়ে ধরা হয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে যে বিষয়টি আপনাদের সামনে আমি তুলে ধরবো, বিষয়টি হচ্ছে বৃক্ষরোপণ সম্পর্কে। আসলে বর্তমানে আবহাওয়ার যে পরিস্থিতি, তাতে করে ভয়াবহ অবস্থা এরকম। তো আসলে দেখা যাচ্ছে বর্তমানে সোশ্যাল মিডিয়াতে এরকম ফেসবুকে হোক, হয়তো ইউটিউবে এরকম মানুষের মধ্যে একটা আগ্রহ হয়েছে বৃক্ষরোপণ করার। তো আসলে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ বর্তমান যে আবহাওয়া খুবই ভয়াবহ অবস্থা। আর এই অবস্থাতে আমাদের উচিত কি বৃক্ষরোপণ করা। আমরা যদি বৃক্ষরোপণ করি তাহলে ইনশাল্লাহ আশা করি এরকম গরমের তাপমাত্রা অনেকটা কমে যাবে। আপনারা দেখুন, আমাদের এমডি মাজহারুল ইসলাম সাগর ভাই উনি পোস্ট করেছেন, গাছের নিচে তাপমাত্রা 36 ডিগ্রি আর খালি জায়গায় 40 ডিগ্রি। তাপমাত্রা কমাতে গাছ লাগানোর বিকল্প একমাত্র গাছ লাগানো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে গাছটি আছে, এর পাশে হয়তো এই জায়গাটি, এখানে তাপমাত্রা আছে 36.7 ডিগ্রি সেলসিয়াস, এটা আপনার গাছের নিচে, আর পাশে আছে এরকম 40 ডিগ্রি 6 ডিগ্রি সেলসিয়াস। তো পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এই যে মেশিন দিয়ে ধরা হয়েছে। তো আসলে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আর বর্তমানে দেখা যায় যে মানুষের মধ্যে যে সচেতনতা, এরকম অনেক ইউটিউবার ভাই আছে, সাংবাদিক ভাই আছে, এনারা হয়তো যাচ্ছেন মানুষের কাছে শুনতেছেন যে কি করণীয়, এসি লাগালে ভালো হয় না বৃক্ষরোপণ করলে ভালো হয়। তো আসলে বেশিরভাগই মানুষ তারা মতামত দিচ্ছেন এরকম বৃক্ষরোপণ করার ব্যাপারে সচেতন করতেছেন, বৃক্ষরোপণের ব্যাপারে আগ্রহী। তো আসলে দেখা যায় যে পরিমাণ আমাদের গাছপালা বনভূমি থাকার প্রয়োজন, একটা দেশে যে পরিমাণ বনভূমি থাকা প্রয়োজন, তুলনামূলক দিন দিন কমে যাচ্ছে এই বনভূমি। আর বনভূমি কমে যাওয়ার কারণে এরকম তাপমাত্রা বাড়তেছে। তো এই জন্য আমাদের উচিত কি এরকম আমরা যে বৃক্ষ থেকে অক্সিজেন গ্রহণ করি এবং কার্বন ডাইঅক্সাইড আমরা ত্যাগ করি, এটা বৃক্ষ গ্রহণ করে। তো আসলে এই গাছপালা বৃক্ষ কমে যাওয়ার কারণে তাপমাত্রা বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। এজন্য আমরা যদি একটু সচেতন হই, আমরা যদি বৃক্ষরোপণ করার চেষ্টা করি, তাহলে আশা করি ইনশাল্লাহ গরমের তাপমাত্রা ইনশাল্লাহ কমে যাবে। তো এজন্য আমরা সচেতন হই আসুন ইনশাল্লাহ, এবং আমরা বৃক্ষরোপণ করার চেষ্টা করি। তো আপনারা সকলেই আমাদের এই ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং আমাদের এই পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল শাহিদুল ব্লগকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রিয় ভিউয়ার্স, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।